আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মহান আল্লাহ তাআলার অশেষ রহমত ও মেহেরবানিতে আমরা আজকে এক সার্ভেয়ার কাকে বলে বা আমিন কাকে বলে, একজন সার্ভেয়ারের কি কি গুণাবলী থাকা প্রয়োজন সেটি সম্পর্কে আলোচনা করব। এখন যখন কোনো ব্যক্তি ভূমি সংক্রান্ত বিষয়ে সৃষ্ট সমস্যার সমাধানের জন্য সততা, সাধুতা, ন্যায়পরায়ণতা, বুদ্ধিমত্তা ও কর্মদক্ষতা ইত্যাদির সমন্বয়ে সৃষ্ট সমস্যার সমাধানের চেষ্টা করে, তখন ওই সার্ভেয়ার বা আমিনকে সরজমিনে উপস্থিত হয়ে পরিমাপ সহ সার্বিক দিক নিয়ে বিবেচনা করে, তখন তাকে সার্ভেয়ার বা আমিন বলে। অর্থাৎ এক কথায় বলতে পারি, একজন সার্ভেয়ার যদি বা আমিন যদি সরজমিনে উপস্থিত হয়ে সেখানে সৃষ্ট ভূমি সংক্রান্ত বিষয়ে সৃষ্ট সমস্যার সমাধানের জন্য সততা, সাধুতা, ন্যায়পরায়ণতা, বুদ্ধিমত্তা ও তার কর্মদক্ষতার মাধ্যমে সেটাকে সুষ্ঠুভাবে সমাধানের চেষ্টা করে, তখন তাকে একজন আমিন অবলিক সার্ভেয়ার বলে। একজন সার্ভেয়ারের যে সকল গুণাবলী থাকা প্রয়োজন সেগুলোর মধ্যে আমরা জানতে পারলাম সততা, সাধুতা, ন্যায়পরায়ণতা, বুদ্ধিমত্তা, কর্মদক্ষতা ইত্যাদি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এখন আমরা জানব আমিন শব্দের অর্থ কী, আমিনের কর্তব্য বা কাজ কী। সর্বসাধারণের ব্যবহার্য জমি কাকে বলে, সংক্ষেপে উহার বর্ণনা দিতে হবে। এগুলো সম্পর্কে আমরা আজকে জানব ইনশাআল্লাহ। আমিন শব্দের অর্থ বিশ্বাসী, আতে আপোষ, নতে নিষ্পত্তি, মতে মীমাংসা। অর্থাৎ আমরা একজন আমিনের কর্তব্য বা কাজ হচ্ছে আপোষ মীমাংসার মাধ্যমে ভূমি সংক্রান্ত বিষয়ে সৃষ্ট সমস্যার সমাধানের চেষ্টা করা। সর্বসাধারণের ব্যবহার্য ভূমি কাকে বলা হয় সেটা সম্পর্কে আমরা এখন যদি বলি, সেক্ষেত্রে পাবলিক ইজমেন্ট, পাবলিক বলতে আমরা কি বুঝি? বাইরের লোক, অর্থাৎ একাধিক লোক, সর্বসাধারণ, যেখানে একক কোনো ব্যক্তির আধিক্য থাকবে না, এরকম একাধিক ব্যক্তির যে সকল শর্তগুলোর মালিক হয়ে থাকে সেগুলো হচ্ছে ইজমেন্ট প্রপার্টিজ বলা হয়। যেমন নদী, খাল, রাস্তা, খেলার মাঠ, স্কুল, কলেজ ইত্যাদি। এই সকল জমির মালিক একক কোনো ব্যক্তি থাকে না এবং একক কোনো ব্যক্তি এগুলোকে ব্যবহার করে না। একের অধিক ব্যক্তি এবং সমষ্টিগতভাবে সকলে মিলে এগুলো রক্ষণাবেক্ষণ যেমন করে, ঠিক সকলে মিলে এটার সুযোগ সুবিধা ভোগ করে এবং সকলে মিলেই এটা ব্যবহার করে। সুতরাং এই সকল ধরনের জমিকে, প্রতিষ্ঠানকে, জমি শ্রেণীকে আমরা ইজমেন্ট প্রপার্টিজ বলে থাকি।